আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদীন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি চিঠি পাঠিয়েছেন রেবেকা সুলতানা, গুরুদাসপুর, নাটোর থেকে। লিখেছেন, কয়েকটি প্রশ্ন পাঠালাম। এক, আমরা প্রতিদিন ফকির মিসকিনকে এবং মসজিদের দান বাক্সে যে 2-4 টাকা করে দান করি, তা কি সাদকায়ে জারিয়া হবে?
জি, আমরা মসজিদের দান বাক্সে যে টাকা পয়সা দান করি সেটা সদাকায়ে জারিয়ার একটা অংশ, কিন্তু ফকির মিসকিনকে যেটা দিতেছি সেটাও সদাকা, কিন্তু জারিয়া নয়।
জারিয়া নয়,
জারিয়ার মানে যেটা চলতেই থাকবে,
এমন কল্যাণকর কাজে দান যেটা অব্যাহত থাকবে,
অব্যাহত থাকবে। তো যেহেতু মসজিদটা অব্যাহত থাকবে, মসজিদে মানুষ যতদিন সলাত আদায় করবে, মসজিদ যতদিন থাকবে, মাদ্রাসা যতদিন থাকবে, ওটা সদাকা জারিয়া হিসেবে থাকবে।
মাদ্রাসা অব্যাহত থাকবে,
মসজিদের দান বাক্সে যেটা দিলেন সেটা সদাকা জারিয়া, ফকির মিসকিনকে যেটা দিলেন সেটাও সদাকা, সেটার জন্য আল্লাহ অনেক সওয়াব দান করবেন। আমরা দুটোই অব্যাহত রাখার চেষ্টা করব
যে গরিব মানুষদের তো চলতে হবে, হ্যাঁ, তাদের তো ক্ষুধা আছে।
অবশ্যই।
হ্যাঁ, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। প্রিয় দর্শক লিখেছেন, মৃত বাবা মার কবরে না রুহে কোথায় সওয়াব পৌঁছাতে হয়, আর সওয়াব পৌঁছানোর নিয়মটা কি?
রুহ, হ্যাঁ, মৃত বাবা এবং মা এই দুইজনের জন্য সন্তান দোয়া করবে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলাহ। মানুষ যখন মরে যাবে সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল চলতে থাকবে।
একটা হলো সদকায়ে জারিয়া, যেটা একটু আগে আমরা আলোচনা করেছি। ২ নম্বর হলো এমন শিক্ষা দিয়ে যাওয়া যে শিক্ষা পরম্পরায় চলতে থাকবে, যে শিক্ষার সুফল। ৩ নম্বর হলো মাতা পিতার জন্য সন্তান দোয়া করবে, আওয়ালা নেক সন্তান দোয়া করবে, আওয়ালাদিন সালিহিন ইয়াদুলা, নেক সন্তান আব্বা আম্মার জন্য দোয়া করবে। সেই রুহের আমার জন্য দোয়া করা এটা বলবো না, আব্বা আম্মার জন্য দোয়া করবে। আল্লাহ আমার আব্বাকে,
এ বিষয়টা একটু আলোচনা হওয়া দরকার। আমাদের সমাজে একটি বিষয় প্রচলন হয়ে গেছে যে আমরা অমুকের রুহের মাগফিরাত কামনা করছি।
জি
আসলে ইসলাম তো যে মানুষের যে পরিচয় দিয়েছে সেখানে তো রুহুর সাথে তো তার শরীরও আছে, তার তো অস্তিত্ব আছে।
অবশ্যই, এই জন্য বলবে,
তাহলে শুধু রুহের কথা বললে তো বিচ্ছিন্ন হয়ে গেল।
হ্যাঁ
তাহলে আমরা কোনো ব্যক্তির রুহের জন্য না বলে আমরা তার মাগফিরাত কামনা করছি, পরিপূর্ণ মানুষটার জন্য মাগফিরাত কামনা করছি,
আমি, হ্যাঁ আমি আমার আল্লাহ, আপনি আমার আব্বাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন, ওনাদেরকে জান্নাত নসিব করেন, মাগফিরাত কামনা করতেছি, এটা বলা যাবে না।
বা আমি আব্বা আম্মার মাগফিরাত কামনা করছি, শুধু রুহ না, মানে মানুষটা পরিপূর্ণ সত্তার রুহ সেখানে অন্তর্ভুক্ত।
রুহের এটা বলবেন অন্তর্ভুক্ত আছে, এই জন্য রুহের না বলে নাম ধরে ওনাদের জন্য দোয়া করা যাবে এবং সন্তান দোয়া করবে। আর অন্য লোককে ডেকে এনে দোয়া করানো, ওর চাইতে হলো নিজে দোয়া করা। আপনি আপনার আব্বা আম্মার জন্য নিজে দোয়া করবেন, এটাই হলো নিয়ম।
আমরা জানলাম প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, নামাজে মনসংযোগের জন্য চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কি?
না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে চোখ খুলেই ইবাদত করেছেন, আমরা চোখ বন্ধ না করে চোখ খুলেই ইবাদত করব। এটা আপনার মনের বিষয় যে বোধহয় চোখটা বন্ধ করলে মনোনিবেশ বেশি, নামাজের দিকে মনোযোগ বেশি দেয়া যাবে, এটা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মানে তিনি মনোযোগ দেওয়ার জন্য চোখ বন্ধ করার প্রয়োজন থাকতো, তাহলে তিনি বলতেন যে তোমরা মনোযোগ চোখ বন্ধ করে সালাত আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ পড়ার সময় সেজদার জায়গা দিয়ে দিকে লক্ষ্য করেছেন, দেখেছেন, এবং যখন তাশাহুদের মধ্যে বসেছেন তখন হাঁটুর উপরে অথবা তাশাহুদ আঙ্গুল এর আঙ্গুলের দিকে তিনি দৃষ্টিপাত করেছেন। এমনি স্বাভাবিক নামাজ দণ্ডায়মান অবস্থায় নামাজের সেজদার দিকে জায়গা যাবে, সেজদার জায়গার দিকেই ইয়েটা যাবে, দৃষ্টি থাকবে, এটাই হলো নিয়ম। জি
আসলে নামাজে মনসংযোগের জন্য চোখ বন্ধ করতে হবে এমন কোনো তো বিধান নেই।
না,
তো নামাজে মনসংযোগের তো অনেকগুলো বিষয় আছে, আপনি তো অনেকগুলো উল্লেখ করেছেন, যেমন খুব পবিত্র অবস্থা আসতে হবে, তারপর নামাজে কি পড়ছি সেটা যদি জানি, অর্থ বুঝি, তাহলে তো মনসংযোগ হওয়ার বিষয়টা আরও সহজ হয়ে যেতে পারে। তো আল্লাহ আমাকে দেখছেন এই অনুভূতি থাকলে তো নামাজে সংযোগটা আরও ভালো হতে পারে।
এই বিষয়গুলো তো এসে যায়, কিন্তু ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করব এরকম না হয়, যদি নামাজ পড়তে গিয়ে কখনো চোখ বন্ধ হয়ে আসে, সেটা কোনো অসুবিধা হবে?
হ্যাঁ, না, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে আল্লাহ তাআলা বলছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা বিনয় সহকারে সলাত আদায় করে তাদের আর সফল কাম হয়ে গিয়েছে ওই সমস্ত মুসল্লিরা। তো এই জন্য মানে আপনি টাচ করেছেন, আমরা নামাজে যে সূরাগুলো পড়তেছি সেদিকে মনোনিবেশ করা দরকার যে আমি কি বলতেছি, আমার রবের সাথে কি বলতেছি। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তখন আল্লাহর এ প্রতি উত্তরে আল্লাহ বলেন যে আমার বান্দা আমার প্রশংসা করতেছে। আর রহমান রাহিম এটা যখন বলে তখন বলে যে আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করতেছে। এভাবে বিষয়গুলো যদি আমরা স্মরণ রাখতে পারি তাহলে নামাজের দিকে বেশি মনোযোগী হতে পারবো ইনশাআল্লাহ।
এখন নামাজটা আরও জীবন্ত হবে, প্রাণবন্ত হবে।
জি,
প্রিয় দর্শক, আমরা জানলাম, লিখেছেন পাঁচ ওয়াক্ত নামাজে ৪-৫টি সূরা ঘুরিয়ে ফিরিয়ে পড়া যাবে কি?
নামাজ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন বেশি বেশি তেলাওয়াত করার চেষ্টা করুন এবং যেটুকু পড়বেন সেটুকু জানার চেষ্টা করবেন, কি পড়তেছি কি বলতেছি। আর 4-5টা সূরার মধ্যে সীমাবদ্ধ না রেখে একটু বেশি 30তম পারাটা মুখস্থ করে নিন, আলহামদুলিল্লাহ নামাজ পড়ে আত্মতৃপ্তি বোধ করবেন। তো এই জন্য 4-5টা দিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, নামাজ হয়ে যাবে। কিন্তু নামাজের মধ্যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, মানে কোরআনের নতুন জায়গা থেকে তেলাওয়াত করা, এগুলো উত্তম। জি
লিখেছেন, বিনা অজুতে কোরআন স্পর্শ করে তেলাওয়াত করা যাবে কি?
না, বিনা অজুতে কোরআন তেলাওয়াত করা যাবে। যেমন আপনার অজু নেই, আপনি কোরআন পড়া শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়লেন, অজু ছাড়া কোরআন পড়তে পারবেন। কিন্তু এভাবে কোরআন স্পর্শ করতে হলে যদি শুধু কোরআন হয় তাহলে অজু করা লাগবে। কেননা কোরআনে কারিমে আল্লাহ তাআলা তিনি বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন স্পর্শ করবে যারা পবিত্র, পূত পবিত্র অবস্থায়। আর যদি তাফসির হয় তাহলে আবার ইসলামিক স্কলাররা বলেছেন যে তাফসির যদি হয় তাহলে সেটা কিন্তু ভিতরে কোরআন থাকলেও তাফসিরটা অজু ছাড়াই ধরা যাবে। শুধুমাত্র স্রেফ যদি কোরআন হয় তাহলে সেটা ধরার জন্য অজু করা লাগবে।
কারো লিখেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, সূরা ওয়াকিয়ার এই আয়াতে আল্লাহ পাক মুতাহহারুন বলতে কাদেরকে বুঝিয়েছেন?
কেউ বলেছেন ফেরেশতার কথা, কিন্তু আসলে এখানে আমাদের আইম্মায়ে কেরাম এবং মুফাসসিরিন কেরাম তারা বলছেন যে সকলকেই, মানে পূত পবিত্র অবস্থায় একজন মোমেন সে কোরআনে কারিম স্পর্শ করবে। আর কেউ বলেছে যে এখানে ফেরেশতাকে মিন করা হয়েছে, কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন না, ফেরেশতারা নয়, শুধু মানুষও এর মধ্যে পুত পবিত্র অবস্থায় অজু অবস্থায় কোরআন মানে স্পর্শ করার জন্য বলা হয়েছে।
লিখেছেন, আধুনিক ওয়াশরুমে উলঙ্গ হয়ে অজু গোসল করলে শুদ্ধ হবে কি?
শুদ্ধ এক কথা। আরেকটা হলো এমনি একটা হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহকে বেশি লজ্জা করা উচিত, আল্লাহু আহাক্কু আন ইউস্তাহইয়া বিহি, আল্লাহকে বেশি লজ্জা করা উচিত। আল্লাহ আমাদের সব কিছু দেখছেন। তো এরপর তো আমাদের বিভিন্ন সময়ে ওয়াশরুমে গিয়ে প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে তখন তো যতটুকু খোলা প্রয়োজন ততটুকুই খোলা উত্তম। চার দেয়ালের ভিতরে হলে কোনো অসুবিধা নেই, কিন্তু আল্লাহকে লজ্জা করে যতটুকু সম্ভব নিজের শরীর ঢেকে গোসল টোসল করা এটাই উত্তম।
আর নিজেকে লজ্জা করার বিষয় তো আছে, এটা আসলে সূক্ষ্ম খুব নৈতিক বিষয়।
হ্যাঁ, এসব কিছু মিলে নৈতিক বিষয়।
একটা হলো গুনাহ হবে কিনা, গুনাহ তো হবে না, কিন্তু এটা কি খুব সুন্দর হবে?
হ্যাঁ, আর ওইটা বলছি আমি যে শিষ্টাচারের মধ্যে দিক দিয়ে, শিষ্টাচারের দিক থেকে তাকালে আমরা যতটুকু সম্ভব নিজেকে মানে শালীনভাবে গোসল করার প্রয়োজন, এবং চার দেয়ালের ভিতরে কোনোভাবে করলেও হয়ে যাবে, কিন্তু পাপ হবে না। জি,
আমরা জানলাম প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি চিঠি, দীর্ঘ চিঠি পাঠানো হয়েছে মিফতাহুল জান্নাহ মাদ্রাসা, পাটেরবাগ, ঢাকা থেকে। হ্যাঁ, একই চিঠিতে আপনি 20টি প্রশ্ন করেছেন, আমরা আগে কিছু প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করেছি। আপনি লিখেছেন, অনেকে বলেন মাওলানা সৈয়দুল মুরসালিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলাই উত্তম, এ কথা কি ঠিক?
মানে আমাদের রাসূলকে মাওলানা মুরসালিন না, আমাদের রাসূলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেও বললে বলতে পারেন।
সৈয়দুল মুরসালিন
হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাম বলেছেন, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম ইন্নী আব্দুল্লাহ ওয়া রাসূলুহু ফাকুলু আব্দুল্লাহ ওয়া রাসূলুহু। খবরদার, আমার প্রশংসায় অতিরঞ্জনমূলক কোনো কিছু বলো না। আমি আল্লাহর বান্দা, যেমনটি অতিরঞ্জন করেছে খ্রিস্টানরা ঈসার বিষয়ে, আমি আল্লাহর বান্দা এবং রাসূল, তো আমাকে বলে যে ইনি আল্লাহর বান্দা আব্দুল্লাহ ও রাসূলুহু এবং আল্লাহ রাসূল। তারপরে মাওলানা আল্লাহ রাসূলের জন্য সাহাবায়ে কেরাম মাওলানা শব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেননি। এই জন্য আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলা উচিত। তো মাওলানা শব্দ তো আমরা আল্লাহর জন্য ব্যবহার করি, যদিও যেমন আমাদের দেশে যদি মানে টাইটেল পাশ করে ব্যক্তি অথবা দাওরা পাশ করা ব্যক্তিকে আমরা মাওলানা বলি, একই শব্দ কিন্তু ব্যবহার আছে, হারাম হবে না।
নানা রকম ব্যবহার আছে,
মাওলানা শব্দ অর্থ হচ্ছে অভিভাবক, বন্ধু, অনেকগুলো অর্থ আছে। তো মানুষের জন্য যখন ব্যবহার করা হয় তখন মাওলানার অর্থ দাঁড়াবে অভিভাবক বা বন্ধু, এই অর্থ হবে। আমাদের রাসূলের জন্য সাহাবায়ে কেরাম এভাবে মাওলানা মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কখনো ব্যবহার করেননি।
অতিরঞ্জন করেননি। আমরা ওনার নাম উচ্চারিত হল দরুদ পড়বো, এটাই তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো ইবাদত হবে আমার।
হ্যাঁ, আর এই যখন এটা বলবো তখন আমি এটাই ইবাদত। কেমন, তাও কেমন ইবাদত? মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার নাম শুনে আমার উপরে সালাত সালাম পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, আল্লাহ তাআলা তার উপরে 10 বার সালাত সালাম পাঠ করবেন। এটা হলো রাসূলের উপরে সালাত সালামের ফজিলত।
কত বড় প্রতিদান।
জি
এবার আমাদের হাতে একটি চিঠি, দীর্ঘ চিঠি পাঠানো হয়েছে সিরাজগঞ্জ থেকে। এক বোন পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। লিখেছেন, আপনার জিজ্ঞাসা মতো সঠিক ইসলামের জ্ঞান প্রচারমূলক অনুষ্ঠানের উপস্থাপক, আলোচক সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ। তারপরে লিখেছেন, আপনি একটি বর্ণনা দিয়েছেন, তারপরে বেশ কিছু প্রশ্ন করেছেন। লিখেছেন, আমি একজন চাকুরিজীবী মহিলা, আমি আমার বেতনের সম্পূর্ণ অংশ স্বামীকে দেই এবং স্বামীর হাত থেকে ৩,০০০ প্রতি মাসে নিয়ে থাকি। পূর্বে আরও কম নিতাম এবং এই অর্থ আমার দৈনন্দিন খরচের পরে কিছু বাঁচিয়ে দান করে থাকি, যা আমার স্বামীকে পুঙ্খানুপুঙ্খ অবগত করি না, কারণ অধিকাংশ ক্ষেত্রে বিশেষ করে আমার বাবার দিকের কাউকে দান করলে সে কখনো বাধা দেয়, আবার কখনো মন খারাপ করে। উল্লেখ্য যে আমার বাবার পরিবারের সবাই স্বাবলম্বী। আমি শুধুমাত্র আত্মতৃপ্তির জন্য বাবার জন্য কিছু খুবই সামান্য মাঝে মধ্যে দেই। মৃত মায়ের জন্য মসজিদ মাদ্রাসা দান করে থাকি। এলাকার দুস্থ ব্যক্তিদের ২00-১০০ টাকা বাড়ি গেলে দিয়ে থাকি। আমি আমার স্বামীকেও বলেছি যে যেহেতু তুমি মন খারাপ করো তাই আমি না জানিয়ে দান করে থাকি, দয়া করে আমার এই সামান্য টাকার হিসেব তুমি চেও না। তথাপিও সে মাঝে মধ্যেই এই বিষয়টি নিয়ে আপত্তি করে এবং এক পর্যায়ে সে আমাকে চাকরি করতে দেবে না এমন কথা বলে ফেলে। পরবর্তীতে আবার চাকরি অব্যাহতি দেওয়ার ক্ষেত্রে নিরুৎসাহিত করেছে, কারণ চাকরি বাদ দিলে নিজেও ক্ষতিগ্রস্ত হবে। সে মাঝে মাঝে আমাকে শরীয়তের দোহাই দেয়। আমার এক সময় ইচ্ছে ছিল আমার বেতন একটু বেশি হলে প্রাণ ভরে দান করব। একজন নারী হওয়ার কারণে আমি কি তা পারবো না? এই ভূমিকার পরে আপনি কিছু প্রশ্ন করেছেন। প্রথমে, ইসলাম নারীর জন্য কি অধিকার রেখেছে? সে কি স্বামীর নিকট জিম্মি?
না, ইসলাম তো স্ত্রীকে স্বামীর নিকট জিম্মি বলে নাই, বরং স্বামীকে বলেছে যে স্ত্রীর সাথে সুন্দর আচরণ করার জন্য। এর অর্থ এটা নয় যে স্ত্রী স্বামীর সাথে সুন্দর আচরণ করবে না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমাদের স্ত্রীদের সাথে তোমরা সুন্দর আচরণ করো, ভালো ব্যবহার করো।
এরপরে স্বামীর উপরে স্ত্রীর অধিকার, আল্লাহ রাব্বুল আলামিন এবং ইসলাম স্ত্রীকে তো একজন রানীর মর্যাদা দান করেছে, রাজরানী। স্বামীর উপরেই দায়িত্ব হলো ফরজ, স্ত্রীকে খাওয়া, ভরণ পোষণ, তারপরে সকল কিছু, কাপড় চোপড় পরিধেয় বস্ত্র থেকে সব কিছু সাধ্য অনুযায়ী স্ত্রীকে দান করা। তো স্ত্রীকে জিম্মি তো নয়, স্বামীও স্ত্রীর নিকট জিম্মি নন, স্ত্রীও স্বামীর নিকট জিম্মি নন, বরং এখানে সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম এটা বলেছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক বলতে গিয়ে তিনি বলেছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। তোমাদের দুইজনের মধ্যে আল্লাহ প্রেম প্রীতি সৃষ্টি করেছেন স্বামী স্ত্রীর মাঝে, যেন কোনো অবস্থায় স্ত্রী জিম্মি নয় এবং এটা প্রশ্নই আসে না। সত্যিকার অর্থে কোরআন সুন্নাহর উপর আমল করি না বিধায় আমাদেরকে বলা হচ্ছে যে আমরা নারীদের অধিকার ইসলাম ইয়ে করেছে। ইসলাম নারীকে সম্মানের সিংহাসনে বসাই দিয়েছে।
তো প্রথম প্রশ্নের জবাবে আপনি এটাই বললেন যে ইসলামের যে বিধান সেখানে স্ত্রী স্বামীর নিকট জিম্মি নয়, জিম্মি নয়।
জি, মোটেও না।
আপনি পারস্পরিক দায়িত্বের কথা বলেছেন। এই চিঠির বা প্রশ্নের ভূমিকায় যে বিষয়টি উঠে আসলো, যদি এই ভূমিকাটাকে আমরা সঠিক বলে বিবেচনা করি তাহলে এখানে একটু কর্তৃত্ববাদী মানসিকতার পরিচয় এই চিঠিতে ফুটে উঠেছে।
জি জি
প্রথমত, যদি কোনো মহিলা চাকরি করেন
জি,
তাহলে সেই চাকরি থেকে লব্ধ যে অর্থ, সে অর্থের উপর তো সে মহিলার পুরো হক।
সবটাই, পুরোটাই মহিলার হক।
এখন একজন বিবেচনা বা একজন মননশীল নারী হিসেবে তার উপার্জিত অর্থ থেকে তো তিনি পরিবারে খরচ করতে পারেন, পরিবারের সৌন্দর্য বৃদ্ধিতে বলি বা পরিবারের প্রয়োজন একটি। কিন্তু এখানে যে বিষয়টি এসছে, উনি ওনার বেতনের সম্পূর্ণ টাকা স্বামীকে দিয়ে দেন, সেখান থেকে উনি ৩,০০০ টাকা নেন এবং আরও কম নিতেন। তো এখান থেকে উনি কিছু দান করেন এবং এই ভদ্রমহিলা লিখেছেন ওনার বাবা বাড়ির সবাই স্বাবলম্বী, তবু মনের তৃপ্তির জন্য মাঝে মাঝে খুবই অল্প বাবা কিছু কিনে দেন, এতে স্বামী মন খারাপ করেন।
জি জি,
তো এটা কি কোনো ব্যক্তিত্ব সম্পন্ন মুসলিম স্বামীর চরিত্র হতে পারে?
না, কখনোই নয়। এবং উনি যদি ওনার বেতনের কোনো টাকা স্বামীকে না দিয়ে সবটাই যদি বাবাকে দিয়ে দেয়, কথার কথায় ধরে নিলাম, মাকে দিয়ে দেয়, অন্য আল্লাহর পথে ব্যয় করে, স্বামীর সেখানে বলার কিছু নেই। কিন্তু স্ত্রীর উপরে দায়িত্ব নয়, স্বামীর ভরণ পোষণ স্ত্রীর উপর দায়িত্ব না, এটা বিধান।
এটা তো বিধান। কিন্তু আবার আমরা এদিকে আমরা যদি পরিবার বলি, পরিবার বললেও তো পরিবারের যে সদস্য তাদের সুখ দুঃখের দিকে তাকানো তো প্রত্যেকটা মেম্বারের দায়িত্ব।
তবে হ্যাঁ, শিষ্টাচার আছে। জি
এখন দেখা গেল যে স্ত্রী অনেক অর্থ উপার্জন করছেন, হয়তো স্বামীর উপার্জন কম, বা স্বামীর দায়িত্ব বেশি, তো সংসার ঠিকভাবে চলছে না, সেক্ষেত্রে যদি স্ত্রী তার সম্পদ সব কুক্ষিগত করে রেখে দেন, প্রয়োজনের সময় পরিবারের খরচ না করেন, তাতে তো তিনিও তো মানসিকভাবে শান্তি পাওয়ার কথা নয়।
জি, হ্যাঁ, শান্ত না, এটা শিষ্টাচারের খেলাফ। কিন্তু স্ত্রীর উপরে ফরজ নয় স্বামীকে খাওয়ানো, ওইটা বিধান।
ওইটা তো বিধান।
আবার স্বামীর উপরে ফরজ হইলো স্ত্রীকে খাওয়ানো।
সেটাই সেটাই।
জি,
তো আমরা ওনার দ্বিতীয় প্রশ্নে যাই। প্রথম প্রশ্ন তো জবাবে আপনি বললেন ইসলামে কোনো স্ত্রী স্বামীর কাছে জিম্মি নয়।
জিম্মি নয়।
ইসলামী পরিবার ব্যবস্থায় স্বামীর যেমন কিছু হক আছে স্ত্রীর প্রতি, স্ত্রীর কিছু হক আছে স্বামীর প্রতি, এটা সম্পূরক। আরও লিখেছেন, চাকুরি ছেড়ে দিলে স্বামী যদি অসন্তুষ্ট হন তবে কি আমি গুনাহগার হব?
না, আপনি চাকরি করবেন না, আপনাকে তো আসলে ঘরে থাকার মধ্যেই আপনার কল্যাণ এবং সকলের জন্য কল্যাণ আছে। চাকরি করলেও আপনি
পরিবার ব্যবস্থায় তো ইসলামে নারীর উপর চাকরি করা তো কোনো অর্পিত দায়িত্ব নয়, প্রয়োজনে করতে পারবেন।
অর্পিত দায়িত্ব না। জি,
লিখেছেন, ১৯ বছর চাকরি করার পরও আমার কোনো সম্পদ নেই। আমারও আমার স্বামীর উপার্জনের টাকায় একটি বাড়ি করা হয়েছে যা আমার স্বামীর নামে। যদিও আমার বিচ্ছেদ হওয়ার ইচ্ছে নেই বা বিচ্ছেদ হলেও স্বামীর কিছু নেওয়ার ইচ্ছে নেই, তবুও জানতে চাই বিচ্ছেদ হলে আমি কি পাব? আমাকে কি খালি হাতে বিদায় নিতে হবে?
এখন আপনি দিয়ে দিয়েছেন সেটা তো আপনার ব্যাপার। আমরা বলেছি অধিকার আপনার সবটাই। আপনি যদি আপনার এক পয়সাও খরচ না করে সবটাই আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি রেখে দিতেন, তাহলে আপনি গুণাগার হতেন না। যেটা বলেছি যে শিষ্টাচারের খেলাফ হতো হয়তো।
এখানে মধ্যে উনি এখানে ব্যবস্থাপনাগত ত্রুটি করেছেন।
জি
ওনার দীর্ঘ ১৯ বছরের চাকরির যে অর্থটা উনি পেয়েছেন, তারপর বলছেন আমার কোনো সম্পদ নাই। উনি কি বলেছেন যে আমারও আমার স্বামীর উপার্জনের টাকা একটি বাড়ি করা হয়েছে স্বামীর নামে।
জি,
এটা স্বাভাবিক ছিল, যৌথ সম্পদের যদি যৌথ সম্পদের যৌথ মালিকানা যৌথ হবে, স্বাভাবিক ছিল।
যত করা, জি,
ওখানে উনি ব্যবস্থাগত ত্রুটি করেছেন।
ত্রুটি করেছেন এবং সেটা
এখন বলছেন যে যদি কোনো কারণে বিচ্ছেদ হয় আমি কিছু পাবো, তো সেটা তো ল অফ ল্যান্ড বলবে, যার নামে বাড়ি তিনি দিলে পাবেন, না দিলে না পাবেন।
জি না, হ্যাঁ
তো নৈতিকভাবে তো তার দায়িত্ব রয়েছে স্বামীর।
হ্যাঁ, ওইটাই আপনি তখন চিন্তা করা দরকার ছিল এবং দুজনের নামে বাড়ি নেওয়া দরকার ছিল। সেটা এখন তো বাংলাদেশের যে ল সে অনুযায়ী আপনি যদি উনি কিছু না দেন আপনাকে, তাহলে তো আপনি যেহেতু আপনার আইনি কোনো লড়াই করার কোনো অস্ত্র আপনার হাতে নেই, সেটা ভিন্ন কথা।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া আমাদের ইউটিউবে এবং ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, সবশেষে এসে আমরা যে প্রশ্নটি পাঠ করলাম সেখানে চাকুরির সব অর্থ স্ত্রী স্বামীকে দিয়েছেন, বাড়ি কেনা হয়েছে স্বামীর নামে। এখন জীবনযাপনের এক পর্যায়ে এসে স্ত্রীর মনে ভাবনা হলো যদি বিচ্ছেদ হয়ে যায়, আমরা দোয়া করব বিচ্ছেদ কেন হবে, স্বামীর কিছু ভুল আচরণ আছে, স্বামী শুদ্ধ হয়ে যান। দাম্পত্য জীবন তো বিচ্ছেদ হওয়ার জন্য পরিগঠিত হয় না, ত্রুটি সংশোধন করে ফেলেন। আর স্ত্রীকে বলবো আবেগে যেন সব কিছু না হয়, সেখানে যেন বিবেচনাবোধও কাজ করে। বিবেচনাবোধ কাজ করলে আপনার ১৯ বছরের উপার্জিত অর্থে যে বাড়িটি হলো, সেখানে স্বামীরও অংশ আছে, আপনারও তো অংশ থাকা প্রয়োজন ছিল। তাই ব্যবস্থাপনাগত দিকটিও আমাদের পারিবারিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, ১০২ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা ১২১৫। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।